এই বাংলাদেশে ছাত্র জনতার যে আন্দোলন, যে সংগ্রাম, কোটা সংস্কার আন্দোলন অর্জন, সেই সাথে এক দফার দাঁড়িয়ে এই খুশি হাসিনার পদত্যাগ। বন্ধুরা আমার, আজকে বলতে চাই এখানে দাঁড়িয়ে সতেরো বছর পর এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শহীদদের বেদিতে দাঁড়িয়ে আমরা কথা বলতে পারি নাই। বন্ধুরা আমার, আজকে যাদের অবদানে আমরা আজকে শহীদ স্মৃতিতে দাঁড়িয়ে কথা বলছি, বন্ধুরা আমার, আজকে ঢাকা শহরে সেই সমস্ত ছাত্র জনতার আত্মহতি, সারা দেশে তাদের আত্মহতি, বুকে তাজা টকবগে রক্ত ঢেলে দিয়ে তারা এই বিষয়কে অর্জন করেছে, তারা এই বিষয়কে অর্জন করেছে। শেখ হাসিনাকে বিদায় করেছে দেশ থেকে। তাদেরকে স্যালুট করি, শ্রদ্ধা করি, সম্মান করি। এ জাতি আজীবন মনে রাখবে। বন্ধু আমার, সেই সাথে বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তি তাদের পাশে থেকে অনুপ্রেরণা জুগিয়েছে। বন্ধুরা আমার, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছেলেরা, কর্মীরা বিভিন্ন ভাবে তাদের পাশে থেকে তাদের মনোবল জুগিয়েছে, সহযোগিতা করেছে।
তারেক রহমানের নেতৃত্বে এই দেশকে আবার আমরা গড়ে তুলব এবং আমাদের এই রাজবাড়ির নেতা আলী নওয়াজ মাহমুদ খৈয়মের নেতৃত্বে আবার এই রাজবাড়িতে এই যে উন্নয়ন, এই উন্নয়ন হবে যেটা এই সতেরো বছর হয় না।
বোনেরা, সারা বাংলাদেশ আজকে একটা ভয়ঙ্কর বিভীষিকাময় পরিস্থিতি থেকে মুক্তি পেয়েছে। বন্ধুরা আমার, ঘরে ঘরে আজকে কোরআন তেলাওয়াত হয়েছে, আজকে ঘরে ঘরে মায়েরা চোখের পানি ছেড়ে রুদ্ধশ্বাসে আজকে এই বিজয়কে স্বাগতম জানিয়েছে। বন্ধুরা আমার, হাজারো লক্ষ ভাই বোনের রক্তের বিনিময়ে আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসে আজকে আমাকে অধিকারের জন্য সংগ্রাম করতে হয়েছে।
সংগ্রামী ভাইরা, যারা আওয়ামী লীগ করেছে, গতকাল পর্যন্ত যারা ছাত্রদেরকে, সাধারণ ছাত্র।
ছাত্রদেরকে গোয়ালন্দ মোড়ে মারপিট করেছে মোটরসাইকেল নিয়ে, সেই সমস্ত ছাত্র নেতৃবৃন্দ এবং আমরা দেখেছি মুখ চেনা কিছু লোকজন আমাদের ভিতরে ঢুকে এই বিভিন্ন জায়গায় পুরানো অত্যাচার আগুন দেওয়ার কাজ করছে। এদেরকে প্রতিরোধ করবেন।
না হয়ে যায় তাদের কথা স্মরণ করে আমরা আপাতত সবাই একটু শৃঙ্খলা বজায় রেখে চলি। একদম উত্তেজিত হবেন না কেউ। সবার প্রতি আহ্বান, আমাদের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব, উনি আগামীকাল সম্ভবত রাজবাড়ী আসবেন। উনি
তোমাদের পতন কিভাবে হয়েছে জনতা দেখেছে এবং আমার দেশবাসীর যত ছাত্র ছাত্রী ভাইদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। তারা দেশের জন্য যা করেছে, আমার এই ছাত্র ছাত্রী ভাই বোনেদের সর্বোচ্চ জায়গা দিতে হবে। এটা
প্রত্যেকটি মানুষের কণ্ঠ রুদ্ধ করে রেখেছিল। বন্দুকের নলের টাকায় ক্ষমতায় থাকার বহু চেষ্টা করেছে।
কে বলে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। কে বলে জিয়া নাই?